হ্যালো,
আসসালামু আলাইকুম।
হ্যাঁ নরেন, কেমন আছো তুমি?
আমি ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমি ভালো আছি। অনেকদিন তোমার কোনো খোঁজ নাই, তুমি ফোনও দাও না। তুমি আছো কেমন?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি।
এখন পোস্টিং কোথায় তোমার?
আপনি ভালো আছেন?
আল্লাহ রাখতে ভালো।
আমি প্রসিকিউশনে আছি।
পোস্টিং প্রসিকিউশনে আছো, ভালো আছো তো নাকি?
আছি মোটামুটি আলহামদুলিল্লাহ।
আমি তো জহিরকে বলেছিলাম যে তোমার সাথে যোগাযোগ করে একদিন তোমাকে একটু ওই বাসায় ডাকার জন্যে। আসো না একদিন, দেখা করি। অনেকদিন দেখি না তোমার, তোমার দেখতে খুব না তোমার দেখতে খুব ইচ্ছা হয়।
করবো সত্যি, আমি তো ভাবছি আপনি আমাকে ভুলে গেছেন।
হুম,
ঠিক আছে, দেখা করবো খুব তাড়াতাড়ি। আমি কবে আসবো সেটা বলবেন আমাকে।
তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি শোনা, আমি কিন্তু তোমাকে ভীষণভাবে মিস করি, কিন্তু আমি ভয়ে হ্যাঁ আমি ভয়ে ফোন দিই না, কারণ তোমার হাজবেন্ড কখন থাকে, আবার বলবো কে ফোন দিছে।
হ্যাঁ অবশ্যই, সত্যি। হুম,
শোনা, আমি তোমার বিশ্বাস করো, আমি তোমার সাথে সেক্স করার জন্য ক্রেজি হয়ে আছি একেবারে। হ্যাঁ শোনা, অনেক ক্রেজি হয়ে আছি তোমার সাথে সেক্স করার জন্য, তোমাকে আদর করার জন্য ক্রেজি হয়ে আছি অনেক।
আমি তোমার আদর পাওয়ার জন্য মানে বিলিভ করবো, আমি কয়েকদিন আগে এত বেশি মিস করছি, এত বেশি মানে খুঁজছি তোমাকে।
শোনো,
আমি একবার, আমি সিরিয়াসলি একবার ভাবছি আমি তোমার অফিসে যাবো, ঠিক আছে? তারপর আবার ভাবি যদি এখন তুমি যদি আমাকে ভুলে যাও, আমি যদি অফিসে যাওয়ার পর তুমি যদি আমার সাথে ঝাড়ি মারো,
কেন না, কেন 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 তুমি অফিসে তুমি অফিসে আসলে তো কোনো ক্ষতি নাই, কারণ এখন তো কোনো অর্ডার লেটার তার নেই।
আমাকে কেউ চিনেও না, তুমি বিলিভ করবা আমাকে কেউ চিনে না, আমি একদম এক সাইডে তো।
না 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 না, পুরোনো, আমার কথা শোনো শোনো পুরোনো অর্ডার লেটার তো কেউ নেই, তুমি আসলে এখন কেউ চিনবে না।
তাই তো অফিসে, আমার অফিসটা আমি যে কোনো সময় তোমার অফিসে আসতে পারবো, তুমি আসতে পারো।
Any time any time any time তুমি খালি ফোন করবা যে আমি আসি কিনা, ফোন করে তুমি চলে আসবা।
তো ঠিক আছে।
শোনা, তুমি তুমি মোটা হয়েছো, সেটা আমার আরো বেশি আনন্দ লাগতেছে, কারণ মোটা হলে সেক্স করতে মজা বেশি।
আর একটা প্রবলেম হয়েছে কি জানো, আমার মুখে অনেক পিম্পল উঠছে, কারণ আমি রোজা ছিলাম তো, পানি খাওয়া হয় নাই, পিম্পল উঠছে অনেক, ব্রণ।
কি হয়েছে? ব্রণ হয়েছে কি মুখে?
হ্যাঁ, ওই যে রোজা ছিলাম না, আমি সব কটা রোজা ছিলাম, মানে সব কটা না, পঁচিশটা রোজা ছিলাম, পানি খাই নাই, এটার জন্য এরকম প্রবলেম হয়েছে।
হ্যাঁ এখন হম পানি খাও, এখন ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ।
পানি খাও, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তোমার দেখা গেলে পাগল হয়ে শোনো।
তুমি আমাকে মনে রাখছো,
হ্যাঁ
তুমি আমাকে মনে রাখছো,
শোনা,
বললাম তুমি আমাকে সত্যি মনে রাখছো।
কি যে বলো তুমি পাগলের মতো, তোমাকে মনে রাখবো না, তোমাকে কেন ভুলবো? তুমি আমাকে যে আনন্দ দিয়েছো, তোমাকে যতটা ভালোবাসা দিয়েছো, তুমি আমাকে যতটা ওন করো, আমি তোমাকে মনে রাখবো না, তুমি কিভাবে বুঝলে এটা
thank you মনে রাখার জন্য, সত্যি আমি খুব খুশি লাগতেছে আমার, খুব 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 বেশি।
কথা? আচ্ছা শোনো, তুমি বলো, শোনো, তুমি তো তুমি তো তুমি তো জামাইয়ের সাথে সেক্স করো, আমার সাথেও করেছো, তো সেক্সের জন্য কি আমি ভালো না?
হুম হুম অবশ্যই। তুমি মানে এটা আমি তোমাকে কেমনে বোঝাবো বলো? আর থাকে না একটা মানুষ অনেক বেশি এক্সপিরিয়েন্স, অনেক বিজ্ঞ টাইপের, ঠিক আছে, আর একজন অনেক বাচ্চা টাইপের, এরকম।
হুম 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 হুম,
তুমি কেমনে বুঝাবো বলো? আচ্ছা শোনো, আমাকে মনে হয় ডাকতেছে, বুঝছো?
আমি তোমাকে আমি তোমাকে অনেক, হ্যাঁ ঠিক আছে শোনা, হ্যাঁ ফ্রি হয়ে ফ্রি হয়ে রিং দিও,
বলো বলো বলো। আচ্ছা আমি কালকে রিং দিব, হ্যাঁ, অফিসে
হ্যাঁ ফ্রি হয়ে রিং দিও। এখন সেক্স আমার মাথার উপর উঠে গেছে একেবারে, এমন মানে এমন সেক্স ফিল করতেছি আমি কাঁপছি কিন্তু।
একটু একটু ওয়েট করো, আমি আসছি তোমার সব কিছু ঠিক করে দিতে, ঠিক আছে?
ওকে শোনা, ওকে শোনা।